প্রিয় বন্ধুরা, ভিডিওতে আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এটি উজবেকিস্তানের সমরখন্দ নামক স্থানে হযরত দানিয়েল আলাইহিস সালামের কবর। হযরত দানিয়েল আলাইহিস সালাম ছিলেন ইসলামী ঐতিহ্য মতো একজন নবী। যদিও পবিত্র কোরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে হাদিস ও ইসলামিক সূত্রে তাকে নবী হিসাবে গণ্য করা হয়। তিনি বনি ইসরায়েলের একজন নবী ছিলেন এবং তার কবর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কর্তৃক সমাধিস্থ করা হয়েছিল। হযরত দানিয়েল আলাইহিস সালাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। তিনি একজন নবী ছিলেন যিনি বনি ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিলেন। তাকে সিংহের সাথে সম্পর্কিত করা হয় কারণ সিংহের গুহায় তাকে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু তিনি অক্ষত ছিলেন। ইসলামিক সূত্র মতে হযরত দানিয়েল আলাইহিস সালামের দাফন কার্য সম্পূর্ণ করেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু। দানিয়েল আলাইহিস সালামের ইচ্ছা অনুযায়ী তার দাফন কার্য যেন উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সম্পূর্ণ হয়, সেই দোয়া তিনি করেছিলেন আল্লাহর কাছে এবং সেভাবেই সেটি সম্পূর্ণ করা হয়েছিল। বিভিন্ন সূত্র ও হাদিসে তার অলৌকিক ঘটনাবলী এবং সিংহের সাথে সম্পর্কিত ঘটনার বিবরণ পাওয়া যায়। কিছু সূত্র মতে তিনি নবী ছিলেন না, বরং একজন জ্ঞানী ও আল্লাহ ভীরু ছিলেন। আবার কিছু সূত্র মতে অর্থাৎ বিভিন্ন হাদিসে তাকে নবী হিসেবেই গণ্য করা হয়েছে। তো যেটাই হোক, তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন এবং নেককার বান্দা ছিলেন, এটাই তার সবচেয়ে বড় পরিচয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।